নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি অনেক ভালো, সুস্থ এবং সাবধানে আছেন। আমি সম্রাট একদম বিন্দাস আছি। এই সকালবেলা থেকে ব্লগটা শুরু করলাম। আমি কালকের ভাত খাওয়া এঁটো বাসন মাজছি, এই যে দেখে নাও, দেখে নিন, সরি। মেয়েলি কাজ আমি সবই করতে পারি, বাসন মাজা, রান্না করা, পুজো করা, ফুল তোলা, ঘর মোছা। তাড়াতাড়ি করে মাঝি ফুল তুলতে হবে। মেয়েলি কাজ, বাসন মাজা, রান্না করা, এগুলো আমার খুব করতে ভালো লাগে। বিশেষ করে রান্না করে সবাইকে খেতে দেওয়া আমার খুবই খুবই ভালো লাগে। আর আমি রান্নাটা ছোটোবেলা থেকেই শিখেছি আমার মায়ের কাছ থেকে। আমার বাসন মাজা হচ্ছে তো বন্ধুরা, এইটুকুনি বাসন মাজা, তাও আবার কাজের লোক রাখার দরকার ছিল, রাখার দরকার নেই, আমি নিজেই মাজি। এবার ধুয়ে নেবো বাসনগুলো, মাজা হয়ে যাবে, ধুচ্ছি। ধুয়ে দিয়ে পেছন দিকে রাখছি, এই সাইডে রাখছি। ছেলেরা পারে না এমন কোনো কাজ নেই। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার বাসন মাজা এবং ধোয়া কমপ্লিট। রান্নাঘরে রেখে দেবো। এই যে পুরো কমপ্লিট ধোয়া, খুব তাড়াতাড়ি ধুলাম।
আর এটা হচ্ছে আমাদের রান্নাঘর, ওই যে চিমনি, প্রোপিলো কোম্পানির চিমনি। তাহলে এবার যাই ফুল তুলতে। এই যে দেখুন আমি ফুল তুলছি, এই যে ফুল তুলছি, এই যে এখান থেকে তুলছি। এই যে নয়নতারা হয়েছে। এবার যাব, এটা একতলা ছাদ, যাবো এবার দুতলায়। নয়নতারা ফুলটা একটু পরে তুলবো। এই যে ওখানে মুরগি চেঁচাচ্ছে, এটা মুরগির ঘর। এই যে দেখুন মুরগি, এগুলো দেখতে পাচ্ছেন এখানে মুরগি, মুরগিও পুষি আমরা। এই যে ফুল বেশি হয়নি, এবার কম হয়েছে আজকে। এই ওপর থেকে তুলছি, এই যে নয়নতারা, দেখে না নয়নতারা। এখানে একটা জবা আছে, এটা তুলে নিচ্ছি। যে সবেদা কতগুলো ধরেছে, এই যে দেখতে পাচ্ছেন সবেদা হয়েছে, সবেদা, এই যে সবেদা হয়েছে, এই দেখাচ্ছে। বন্ধুরা এখন আমি ক্যামেরার পেছন থেকে বলছি নেপোলিয়ন। এই যে মাছের ঝাল করব সর্ষে বাটা দিয়ে, মাছের ডিম ভাজা আর চিংড়ি মাছ আলু দিয়ে ঝাল, এখানেও সর্ষে বাটা পড়বে। আর এদিকে হচ্ছে গিয়ে সাদা ভাত হচ্ছে, আর এদিকে টকের ডাল হবে আমসি দিয়ে। যদি কালকে একটু টকের ডাল ছিল ওইটা মিলিয়ে দেবো। একটু পরে আসছি। এদিকে মাছ আমার ভাজা হয়ে গেছে লাল লাল করে, আর এদিকে মাছের ডিমগুলো ভাজছি। এই যে আমি ক্যামেরার পিছনে, এই যে এটা ভাত এখনো হয়নি, আরও হবে।
এই যে এদিকে আমার ডিম ভাজা হয়ে গেছে, আর চিংড়ি মাছগুলো ভাজতে দিয়েছি, আর এদিকে ভাতে ফ্যান ঝরাতে দিয়েছি। এইদিকে আমার চিংড়ি মাছটাও ভাজা হয়ে গেছে। এবার এই মাছের ঝালটা করব, তার জন্য সামান্য পরিমাণে হলুদ, গুঁড়ো লঙ্কা গুলে নেব। এই যে 1.5 চামচ গুঁড়ো লঙ্কা দেবো, দিয়ে গুলে নেবো। আর সামান্য তেল দিয়েছি আবার নতুন করে। আবার এই গোলা পেস্টটা দিয়ে দেবো। আর দেবো সামান্য পরিমাণে লবণ। এই লবণটা দেবো, একটু কমিয়ে দেবো, কারণ মাছের নুন দেওয়া, লবণ দেওয়া আছে, বেশি হয়ে যাবে। এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। এই যে চিংড়ি মাছের তরকারিটাও হয়ে গেছে, আর এদিকে ডালটাও হয়ে গেছে, আর সাদা ভাত। আজ মোটামুটি লাঞ্চের মেনুতে আছে সাদা ভাত, টক ডাল, মাছের ডিম ভাজা, চারা মাছের ঝাল আর চিংড়ি মাছ আর আলু দিয়ে ঝাল। এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। পরের ব্লগ দেখার জন্য অপেক্ষা করতে থাকুন।